হাই, হ্যালো, অনেকদিন পর লাইভে আসলাম। আশা করব তোমরা আস্তে আস্তে সবাই জয়েন্ট হয়ে যাও। ভালো লাগে না আর লাইভে আসতে, কেন বলো তো? তোমরা মানে লাইভে আসি, গল্প করি, তোমরা ভিডিওগুলো খুব কম দেখো, লাইক কমেন্ট খুব কম করো, তাই জন্য আর আসা হয় না। অনেকদিন পর আসলাম, আশা করি সবাই জয়েন্ট করবে। জয়েন্ট করো, তারপর কথা হচ্ছে। Mili ji कैसे हो? খুব ভালো। तुम? तुम कैसे हो? দুজনকে দেখতে পাচ্ছি, মানে চাইবো দুজনই কমেন্ট করো, ভালো লাগবে দুজনই কমেন্ট করলে, একটু রেসপন্স করলে ভালো হয়। पता नहीं, नो। Like, thank you.
Hi, hello, hello, hello. Hi, hello. যা যা জয়েন্ট করছো সবাইকে রিকোয়েস্ট করব, অনেকদিন পর লাইভে আসলাম, সবাই থাকো, গল্প করবো। কি বলতো, মানে তোমরা কেউ না থাকলে না তখন আর লাইভে আসতে ইচ্ছা করে না, তাই জন্য এতদিন লাইভে আসিনি। আবার অনেকদিন পর লাইভে আসলাম। সবাই থাকলে আর একটা করে লাইক কমেন্ট করো, সবার কমেন্ট রেসপন্স করবো। Hi, hello, hello, hello. হ্যাঁ গো, সত্যি সত্যি চাঁদে চলে গেছিলাম, তাই জন্য এতদিন লাইভে আসা হয়নি। চাঁদ থেকে আবার ফিরে আসলাম, তাই লাইভে চলে আসলাম। কেমন আছো Mili? এই চলে যাচ্ছে কোনো রকমে, তুমি কেমন আছো বলো? হাই, আমি নতুন। Thank you, thank you আমার লাইভে নতুন আসার জন্য। আর আজকেরই আমি অনেক দিন পর আবার লাইভে আসলাম, খুব ভালো লাগলো, নতুন মানুষের সঙ্গে পরিচয় হলো। পাশে থাকবে তো? যখন অনেকদিন পর লাইভে আসি না, তখন যদি আমার কেউ নতুন মানুষ আসে, খুবই ভালো লাগে, সত্যিই খুব ভালো লাগে। তোমার যদি কাজ থাকে প্লিজ লাইভ থেকে চলে যেতে পারো, কোনো অসুবিধা নেই। চাঁদে একা গেলে আমাদেরকে নিয়ে যেতে পারতে। একাই ঘুরে আসলাম, ভাবলাম দেখে আসি চাঁদটা কেমন উঠেছে, কেমন প্রত্যেক দিন ওঠে সন্ধ্যাবেলা করে, তাই জন্য ঘুরে চলে আসলাম। তাই জন্য এতদিন পর আবার লাইভে আসলাম। কিপটে হবা ভালো, বুঝলে? আমি ভালো নেই, অনেকদিন তোমার সঙ্গে কথা হয়নি, সো স্যাড। এই তো চলে আসলাম, এই তো কথা বললাম, আশা রাখবো এরপর থেকে ভালো থাকবে তুমিও। Like done, thank you, thank you, thank you so much. Welcome, চলে যাচ্ছি। Thank you, welcome. তোমার ইচ্ছা, তোমার চয়েস, তোমার কাজ থাকলে তুমি চলে যাবে, কাজ না থাকলে থাকবে, কারণ তুমিই বললে একটু আগে।
চাঁদের বরফ কুড়িয়ে চাঁদের বরফ জল খেয়েছো? বরফ কুড়িয়েছি, বাট চাঁদের বরফ জলটা খাওয়া হয়নি, গলা বসে যাবে। তাই চাঁদে গেছিলাম বলে ঠান্ডা লেগে গেছিলো, তাই তোমাদের জন্য লাইভে আসতে পারিনি। আবার যদি বরফ জল খেতাম তাহলে আর কোনোদিন লাইভেই আসতে পারতাম না, আরও ঠান্ডা লেগে যেত। তোমরা কেউ আমার মিলির দিকে নজর দেবে না। যা, তাহলে নখ কেটে কি থুতু লাগিয়ে দেবো? ধূমকেতু দেখলে? দেবদার আর শুভশ্রীদির ধূমকেতু। বাই বাই, টাটা, শুভরাত্রি। চলে যাবে? এই তো আসলাম, থেকেই যাও না একটু, আমি একসঙ্গে চলে যাব। কাজকর্মে ব্যস্ত হয়ে থাকলে না লাইভে আর আসতে পারি না, ঠিক করে লাইভ করতে পারি না। আছো তো অনেকে, প্লিজ সবাই কমেন্ট করো, রেসপন্স করো। রেসপন্স করলে ভালো লাগে, কথা বলতে পারি, নাহলে একা পাগলের মতন বকবক করে যেতে হয়, বুঝতেই পারি না তোমরা কে কে আছো আর কে কে নেই। এখানে দেখাচ্ছে 10 জন, আমি আশা রাখবো 10টা লাইক হওয়ার। আশা রাখতে পারি তো? না পারি না? আমার ডিউটি আছে Mili. ও ওকে ওকে ওকে, তাহলে আসো। Hasanab, hello Hasanab, hello hello, hi hello.
আমাদেরকে নিয়ে যাওনি বলে ঠান্ডা লেগেছে, আমাদেরকে নিয়ে গেলে ঠান্ডা লাগতো না। এটা একদম ঠিক বলেছো, কারণ একা গেছি তো ঠান্ডাটা বেশি লেগে গেছে। আর তোমাদের যদি সবাইকে নিয়ে যেতাম সবার ঠান্ডা লাগতো, আমার একটু কম লাগতো। এটা ঠিক বলেছো একদিক দিয়ে। 10 মিনিট হলো সবে, একজন আছো। এটা কোনো ব্যাপার না, আমার লাইফে একজন আসলেও তাকে নিয়ে আমি লাইভ করি, আমার লাইফে 100 জন আসলেও তাকে নিয়ে আমি লাইভ করি, এটা সবাই জানে, তাই তো? কথা দিয়েছিলাম 10টার মধ্যে লাইভে আসবো, 10টা সাড়ে 10টার মধ্যে লাইভে এসেছি কিন্তু। তুমি আছো, খুব ভালো, thank you. কথা দেওয়াটা যতটা সহজ, রাখাটা ততটাই কঠিন। কাকু কাকিমা ভাই সবাই ভালো আছে তো? একদম, সবাই খুব খুব ভালো আছে। সামনে আমাদের বড় ফেস্টিভ্যাল আসছে বাঙালিদের, দুর্গাপুজো, যেটার জন্য আমি মানে সারা বছর অপেক্ষা করে থাকি, কবে দুর্গাপুজো আসবে, কবে দুর্গাপুজো আসবে।
বেশিক্ষণ লাইভ করবো না, 15 মিনিট লাইভ করব। আশা রাখবো 15 মিনিট আমার সঙ্গে তোমরা কোঅপারেট করবে, থাকবে সবাই। থাকতে পারবে তো 15 মিনিট? সেটাও বেশি হয়ে যাচ্ছে গো। 5 দিনের আনন্দ, 360 দিনের আশা। আমরা বাঙালি, এটা আমাদের ভালোবাসা একদম। সত্যি সত্যি 5 দিনের আনন্দটা 360 দিন অপেক্ষা করে থাকি। মানে মানে আমি তো করেই থাকি, কবে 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 পুজো আসবে, কবে পুজো আসবে। আর আমি এত ঠাকুর দেখতে ভালোবাসি, আমি সারা কলকাতা কভার করি, নাহলে আমার মন ভালো লাগে না। তোমার মনে হয় বাঁকা বাঁকা কথা, বুঝলে? তুমি যেমন কথা বলো তার পরিপ্রেক্ষিতে আমি রিপ্লাই করি। তোমার কথাগুলো ঠিক করো, তাহলে আমার কথাগুলো আমি ঠিক করে দেবো।
কি লিখেছো? যদি শরৎবাবু বেঁচে থাকতেন তাহলে আমি তাকে জিজ্ঞাসা করতাম কেমন আছো তোমার দেবদাস। শরৎবাবু তো আর বেঁচে নেই, তাই তোমাকেই বলছি তুমি কেমন আছো Mili? অনেকদিন পর তোমাকে দেখছি। খুব ভালো আছি, খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার বাড়ি বারুইপুর কলেজের কাছে। ও খুব ভালো। আগে আগে লাইফে কেউ কাউকে ধরে রাখিনি, যার সমস্যা আছে সে বেরিয়ে যেতে পারে। আমি এই কথাটাই বুঝিয়ে পারি না। আমি কাউকে ধরে রাখিনি, যার যে লাইফে আসতে ভালোবাসবে, আমার সঙ্গে কথা বলতে ভালোবাসবে, আমি তার সঙ্গে অবশ্যই কথা বলবো। যে আমাকে পছন্দ করবে না, যে আমার সঙ্গে কথা বলতে ভালো লাগবে না, প্লিজ আমি কাউকে ধরে রাখিনি, প্লিজ বেরিয়ে যেতে পারো, আমার কোনো অসুবিধা নেই। কারণ আমি তার খাইও না, কারোর পড়িও না। হ্যাঁ, যার অবশ্যই আমাকে ভালো লাগবে, আমার সঙ্গে কথা বলতে ভালো লাগবে, আমি অবশ্যই তার সঙ্গে কথা বলবো। Mili দিদি কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি না বেকার মানুষের কমেন্ট পড়ি না।
হাই, হ্যালো, অনেকদিন পর এলি। মঙ্গল গ্রহে গেছিলে নাকি? একজন বলছে চাঁদে গেছি, আর তুমি বলছো মঙ্গল গ্রহে। আমি কোথাও যাইনি। হ্যাঁ, কাজে একটু ব্যস্ত ছিলাম, তাই জন্য আসা সম্ভব হয়নি। এবার প্রত্যেক দিন আসবো। ইচ্ছা থাকে গো প্রত্যেক দিন লাইভে আসার, বাট বাড়ি এসে না শরীরটা চলে না, মনে হয় লাইভে বসি, পারি না, এই জন্য আসা হয় না। বাট চেষ্টা করব এবার থেকে প্রত্যেক দিন লাইভে আসার। 15 মিনিট লাইভ করবো বলেছিলাম, সেই জায়গায় 20 মিনিট হয়ে গেছে। আজকের মতন এইটুকুই লাইভটা থাক, কাল চেষ্টা করবো লাইভ আসার, আসলে 10:30টার সময় আসবো, ঠিক আছে? চলো আজকের মতন টাটা, সবাই খুব ভালো, সুস্থ, গুড নাইট।